কে? কার এটা?
দাদারটা।
দাদারটা না, না।
খাও ওটা।
আরে না, না।
আরটা খাও একটুখানি। ও ঋত্বিক, ঋত্বিক রে, নাও।
কি মা? একটা দাও।
ভালো লাগছে তো, খাও। তোরটা টানে দেবা। আনি বাজো তো।
মা, মা, কইছিল না রে ঘর কিনে দিবা? হ্যাঁ, আমার জন্য বড় হলে স্কেটিং শু কিনে দিবা। এই যে এত বড় আছে না, নিচে চাকা ওইটা।
এটা একটু ডাস্টবিনে ফেলে দিয়ে যাবা, বেশ গুঁড়ো পড়বে না।
গুঁড়ো আছে।
Only mine, how, how? Hi, hello. পাকা হয়ে গেছো তুমি।
ওই, বেশি বলবি নে।
রহিমা, হাই, হ্যালো রহিমা। সবাই কেমন আছো? I am new for your live দিদি। আচ্ছা, I am Bangladesh. ও আচ্ছা, বাংলাদেশ। I am Bangladeshi, you? আমি ইন্ডিয়ান গো। বাবুটা কান্না করে কেন? কই কান্না করছে না, এমনি ঢং করছে, ঢং।
কিডা?
তুমি একটু আগে চেঁচাইছো না, তাই ভাবছে কান্না করছে।
না, কই আমি কান্না করছি না। তোমার থেকে দেখবে আমি কান্না করতেছি।
হ্যাঁ,
মর না, মর না, মর না। মরে না।
ও, একটু ফোনটা দাও, ফোনটা একটুখানি দে।
দাঁড়াও, কি তোমার লাইফ দেখবা?
তোমার নাম কি দি? আমার নাম শিল্পী বিশ্বাস। দে একটুখানি, তুই দিবি তো আমার কাছে।
আমি দেখতেছি তোমার লাইফ। না না না, বেশি।
ও দিদি, তুমি কেমন আছো? তোমার বাসায় কে কে আছে? আমি ভালো আছি। আমার বাসায় আমি, আমার দুটো ছেলে আর আমার বর। কেমন আছো শিল্পী? ছেলেরা ভালো আছে? ভালো আছি দি, তুমি কেমন আছো? মাশাল্লাহ।
আমরা সবাই ভালো আছি। কি করছো দি? তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড একটা দোকানে কাজ করে।
কি বলে?
ও ভালো। এই তো তোমার লাইভ দেখছি। ও, রান্না বান্না হয়ে গেছে? কথা আসে না কেন দি? ওই মাঝে মধ্যে আমি একটু মিউট করে দিই, দুষ্টুমি করে তো, তার জন্য বকা দিই।
কেন আমরা দুষ্টুমি করি? তুমি বলতেছো নাকি অন্য কেউ বলতেছে?
ও তাই। হুম। ওই তোরা সবাই প্রশ্ন করে, আমি উত্তর দিই। Hi, hello. তুমি দেখতে খুব কিউট, মাশাল্লাহ। Thank you. আমার নাম শান্তি, আমার নামটা বলো প্লিজ। হ্যালো শান্তি। আল্লাহ, সৃষ্টি অসাধারণ। হ্যালো দি। হ্যালো। তুমি ইন্ডিয়াতে থাকো? হ্যাঁ। বৃষ্টি হচ্ছে নাকি? ফ্যানের শব্দ? হ্যাঁ, ফ্যান চলছে তো। যা গরম পড়ছে, প্রচন্ড গরম। Hi, hello. বৃষ্টি হলে তো একটু ভালোই হতো, গরমটা একটু কম হতো। আমাদের এখানে তো কারেন্টই নাই বাংলাদেশে, কথা বলে কথা, বাংলাদেশ বলে কথা। ও আচ্ছা, আমাদের এখানে এখন গরম পড়ছে না, খুব কারেন্ট অফ হচ্ছে। দিদি, তোমাকে অনেক কিউট লাগছে। Thank you.
Thank you.
সবাই একটু লাইক করে দিও।
পয়সা দিচ্ছে।
পাশের বাবু নাকি? ওকে একবার দেখাও দি। হ্যাঁ, আচ্ছা, শুধু মুখটা দেখাচ্ছি, ও খালি গায়ে আছে তো, গরম ভীষণ, ওই জন্য। আইবার একটু খালি এখানে সামনে আয়, শুধু মুখটা দেখাবি এখানে।
কেন শুধু মুখটা কেন?
তুমি খালি গায়ে রয়েছে না?
কেন খালি গায়ে রড়তে হয় না? লাইভ এসো মা।
লাইভে কি কোথাও কারোর সামনে যেতে হয় না। খুব কিউট, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ছোট একটু thank you বলে দাও তো।
Thank you.
এটা কি বাংলাদেশ নাকি ইন্ডিয়া? ইন্ডিয়া।
না, এটা ইন্ডিয়া না।
এই।
আমি কেরম লাগছে দি?
সুন্দর।
দাঁড়াও মা। সুন্দর দাদা। লাঠি হাতে নিয়ে একদম ছাপড়ি লাগছে।
বিউটিফুল। তুমি ল্যাংটা। না না, প্যান্ট পরে আছে, এমনি জামা নেই। বাবুটাকে একবার thank you বলতে বলো। বাবু, একটু thank you বলো তো।
Thank you.
তোমার জামাটা একটু পরে আসো, যাও।
কেন?
বাইরে খোলা রয়েছে।
সবাই দেখবে। আমি দেখতে চাই না।
আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা।
ও আচ্ছা।
আয়ুষ। ওর মুখে thank you বলাটা খুব ভালো লাগে। Thank you. দরজাটা হালকা খুলে দাও ছোট। ওকে বকা দিচ্ছ কেন দি?
আমি দেখতে পারবো না জানো তো।
দুষ্টুমি করছে তার জন্য। একটুখানি।
মা দেখো, ওরা এরম করে করতে হয়।
কারেন্ট আসলো এইমাত্র।
দেখো মা, এই যে দেখো, আগে টুপি পরে নেয় ওরা, ওরা আগে টুপি পরে নেয়।
হ্যাঁ, বেঁচেছো গরমে। বাই বাই। আচ্ছা, বাই বাই।
আচ্ছা, বাই বাই। এর আসল রূপ দেখতে চাও? এক, দুই, এক, দুই, তিন, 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 তিন। এই দেখো, এটা দিয়ে গান চলে না, এরকম করে গান চলে না। এই দেখো, গাম্বাই গাম্বাই এসেছ বলো। হ্যাঁ, যেই খাজানা মেলবে না ওখান থেকে, যেই গানগুলো মেলবে না, হ্যাঁ, সেই গানের কাছে একটা গান তুলে রাখবে না, ওইটা দাবাই দিতে হবে।
লাইলা, তোমার শাশুড়ি শ্বশুর নাই?
না না, এরকম ওইটাই ওইটাই।
হ্যাঁ, সবাই আছে।
ও ভাই, ওই জায়গা চলো, খাজানা খাজানা। এই দেখো, এইটা দাও, এই গান মিলে গেল ভাই। কেমন ওটা চালাবো, চালাবা। এই দেখো, এই দেখো, এই দেখো, ও হো হো, কেমন বলবো? এই দেখো, এরকম করলে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতে থাকবে।
একবার আমার সাথে একটু খেলবা?
কোথায়?
আমি কি খেলবো?
ফাইট।
আমরা তো তামিলনাড়ুতে থাকি, মানে কাজের জন্য এখানে থাকি, আর ওরা সবাই
বাচ্চার সাহস না, সেই জন্য খেলতে আসবে না।
হ্যাঁ, আমার সাহস নয় দাদা, আমার অনেক কমজোর, সব সময় ফোন
কলকাতায় থাকে।
ফোন দাদা খুব ভালো বাসা আমাদের। যাও, মাথা না।
ও ভাই, কি খাজানা জাম্প মারতেছি আমি। তুমি এরকম টাকার থাকলেই তুমি সবাইকে ছক্কা উড়াই দিতে, ছক্কা।
ও হ্যাঁ। বেবিটার নাম কি? রোহন বিশ্বাস।
রাহান বিশ্বাস, রাগান বিশ্বাস বলতেছি, রগান।
রোগান্না রোহান।
বেটি বেটি, আমার সাথে এক মিচলি খেলবা?
কি?
হ্যাঁ, এক মিচলি।
কি? আচ্ছা দিদি, ভালো থাকো। হাজব্যান্ড কল দিয়েছে, ও প্রবাসে থাকে।
মা, মা,
আচ্ছা, তুমিও ভালো থাকো।
মা, আমার সাথে কানামাছি বুবু খেলবা? কানামাছি, কানামাছি বুবু।
কিছু না। মা খেলবা কানামাছি বু? হ্যাঁ মা, কানামাছি খেলবা না?
দাঁড়া। আমি খেলবো সোনা।
মামি কি খেলবো?
যাও খেলো গে দাদা।
দাদা দাঁড়াও, আসতেছি।
রাগ করছে।
থাক, কি করবো?
নেবে আমায়, ও রাগ হয়েছে। So sad. হুম। হুম। কি?
যাকে পাবে তাকে ছু।
একটু ফেলতে পারতে।
কানামাছি বুবু, যাকে পাবি তাকে ছু। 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 নাও, আমি খেলতে গেলাম। নাও, আমি খেলতে গেলাম। দাদা, দাদা।
আচ্ছা দেখো, এই তো দেখি, এটা কার দাদা? এটা বের করে দাও।